ঠাকুমা দিদিমাদের ভাষায় আম্বুবচি বা আম্বাবচি চলছে, তাই ঠাকুরকে ঠান্ডা ঠান্ডা ফল দিয়েছিলাম খেতে। তারপর প্রসাদ খেতে গিয়ে দেখি দুটো ফল একই রকম লাগছে। এর থেকে কি বোঝা গেল? ১ নম্বর, দুটি ফল একই রকম দেখতে হলেও তাদের নিজস্ব কিছু বৈশিষ্ট্যর জন্যে তারা কিন্তু একজন অপরজনের থেকে আলাদা। ২ নম্বর, রূপ দেখে গুণ বিচার করা যায় না। কালো জামের মধ্যে যে স্বাদটা আপনি পাবেন সেটা আঙুরের মধ্যে পাবেন না। তাই দুটি মানুষ কিংবা দুটি ব্যক্তি কিংবা চারটি ব্যক্তি, তারা দেখতে কীরকম তার উপর নির্ভর করে তার ভিতরের গুণাবলী প্রকাশ পায় না। গাছের কাছে ফলেদের কোনো দোষগুণ বিচার থাকে না, ফল ফলই হয়ে থাকে। যেই সেটা মার্কেটে এলো অমনি তার মূল্য নির্ধারণ হলো প্রয়োজন এবং চাহিদা অনুযায়ী। ঠিক তেমনিভাবেই আমাদের জীবনে যে মানুষগুলি আছে, যে মানুষগুলি থাকে, তাদের মূল্য নির্ধারণ শুধুমাত্র বাজারের ভাষায় করলে হবে না। তাদের বৈশিষ্ট্য, তাদের বেড়ে ওঠা, গড়ে ওঠা সব কিছুর উপর নির্ভর করেই তাদের প্রাধান্য এবং গুরুত্ব দিতে হয়। ব্লগ কেমন লাগছে অবশ্যই জানিও বন্ধুরা, আর যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো।